শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমরাও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল 9টা, তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই আমি আমার ভিডিওটি শুরু করলাম। এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে মুগের ডাল, আর এদিকে আমি চাল ধুয়ে নিচ্ছি। আজকে যেহেতু রবিবার, তো রবিবারে আজকে নিরামিষ খাবো, কারণ যেহেতু সোমবার করব, প্রথম সোমবার, সেই কারণে। তো এখানে হচ্ছে গিয়ে চাল ধুয়ে নিয়েছি, আর এদিকে দেখো ফাইনালি আলু ভাজা হয়ে গেছে। আজকে কিন্তু ডাল আর আলু ভাজা, আর কিছুই রান্না করব না, কারণ আজকে একটু বেরোবো। আর এই যে ডাল আলু ভাজা করে সোজা চলে এসেছি আমি হচ্ছে গিয়ে যাব এখন আমাদের অরবিন্দ রোডে। আজকে দুদিন আগে মেয়ের ফোন চুরি হয়ে গেছে, তো সেই ফোনের সিমটাই আজকে তুলতে যাব। থানায় গিয়েছিলাম, থানা থেকে মানে সিমটা লক করে দিয়েছে, সেই সিমটা এখন তুলতে যাব। দুদিন ধরে একটুকু টাইম পাচ্ছিলাম না, তারপর দুদিন মন মেজাজটা খুব খারাপ ছিল। তো যাই হোক, থানা থেকে বলেছে যে যদি ওই ফোনটা খোলে তাহলেই ফোনটা পাবে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। এই যে টোটোয় উঠে পড়েছি, এখন যাব অরবিন্দ রোডে, আমাদের নৈহাটি আর কি, যেখানে বড় মা সেখানেই আমাদের অরবিন্দ রোডটা নৈহাটি থেকে। তো যাই হোক, এই যে টোটোতে উঠে পড়েছি। আর দোকানটা কোথায় সেটা চিনি না, মানে যেই দোকান থেকে ফোন কিনেছিলাম ওই দোকান থেকে ঠিকানাটা দিয়েছে, যে ওই জিও বলে লেখা আছে, ওখানে যেতে বলেছে, যে ওখানে গেলেই নাকি ওরা সিমটা দিয়ে দেবে। তো চলো সঙ্গে থাকো, আমি যেতে লাগি। তো টোটো থেকে নেমে পড়েছি, আর এখন আমাদের সাবওয়ে থেকে যাচ্ছি মানে অরবিন্দ রোডের দিকে। অরবিন্দ রোড থেকে কতটা দূর জানি না, আমি আসলে কখনো যাইনি, তোমাদেরকে তো আগেই বলেছি। তো যাই হোক, এদিকে দেখো এই যে আমাদের সাবওয়ে, নৈহাটি স্টেশনের সাবওয়ে। তো এখান দিয়ে সব যাতায়াত করে। তো যাই হোক, আর এখান থেকেই ছেলে ছেলের স্কুলে যায় প্রত্যেক দিন। তো এই যে আমি আর ছেলে যাচ্ছি এখন সাবওয়ে থেকে হেঁটে হেঁটে, জানি না কত দূর যেতে হবে, কিচ্ছু বলতে পারছি না, হেঁটেই যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি। সাবওয়েটা পার হই, তারপরে দেখি কত দূর। এই যে ছেলে আর আমি দুজনে মিলে বক বক করতে করতে যাচ্ছি, গল্প করতে করতে দুজনে মিলে যাচ্ছি। আর মেয়ে ওখান পড়তে গেছে টিউশন, তো মেয়ে পড়ার ওখান দিয়ে মানে দোকানের সামনে দাঁড়িয়ে থাকবে। আর এই যে আমাদের অরবিন্দ রোড দেখো, তো ফাইনালি অরবিন্দ রোডে চলে এসেছি।
এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের নৈহাটি পৌরসভার ওই দিকে। তো তোমাদের যাদের আমার ভিডিও ভালো লাগে তারা একটা লাইক কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা কমেন্টে ভিডিও করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। খুব ভালো লাগে ভিডিও করতে। আর সত্যি কথা বলতে মনের অবস্থা অতটাও ভালো না, কারণ সত্যি কথা বলতে ফোনটা ইএমআইতে নিয়েছিলাম, সেই ফোনের টাকাটা এখনও শোধ হয়নি, এখনও একটা ইএমআই বাকি আছে, ওটাও দিতে হবে, অথচ ফোনটাও কাছে নেই। মানে সত্যি কথা বলতে খুবই কষ্ট লাগছে, কিন্তু কতদিন আর মানে কষ্ট করে থাকা যায়। মানে উঠছি, বসছি, খাচ্ছি, সব কিছুই করছি, কিন্তু ফোনটার কথা মন থেকে কিছুতেই যাচ্ছে না। তো দেখো ফাইনালি জানি না এখনও কত দূর হেঁটেই যাচ্ছি, তবে এইবারে দোকানটা দেখতে পেয়েছি। তো এই যে মেয়ে আর মেয়ের বান্ধবী দাঁড়িয়ে আছে। ফাইনালি আমি দোকানে চলে এসেছি, অনেকটাই দূর গো বাড়ি থেকে। আর এখানে ছেলে সব ফোন দেখছে, মানে আইফোনে গেম খেলছে, গেম খেলছে, ছবি তুলছে, আর কি দেখছে কোন ফোনটা কেমন। আর ওইদিকে আমি সিম নেওয়ার জন্য বসে আছি, পাঁচজনের পরে আমার লাইন। তো এই যে আমি দোকানে বসে আছি, তো এখনও আর কিছুজন বাকি আছে, মানে আর দু তিনজন মতন বাকি আছে। তো যাই হোক, দেখো সিমটা নিয়েছি, নিয়ে সোজা চলে এসেছি। এইবার চলে এসেছি আমাদের আর অরবিন্দ রোডে আবার চলে এসেছি। এই যে এখানে বড় মায়ের লাইন, তো বড় মায়ের ওখানে গেলাম, একটু বড় মায়ের ওখানে প্রণাম করলাম, করে চলে এসেছি। এদিকে সবুজ চুড়ি নেব, সবাই সবুজ চুড়ি পরে ফেলেছে, আমি একা বাদে। তো এই জন্য সবুজ চুড়ি নিচ্ছি। প্রথমে প্লেন চুড়িগুলোই আমার খুব ভালো লাগে, কিন্তু প্লেন চুড়িগুলো না প্রচণ্ড বড়, মানে হাতে ঢলঢল ঢলঢল করছে, ওই জন্য প্লেন চুড়িগুলো নেব না, একটু ডিজাইন করা চুড়ি নেব। দু রকমের প্লেন চুড়ি দেখলাম, একটা খুব ছোট আর একটা হচ্ছে গিয়ে যে বড়। আর আজকে ভয়েস দিচ্ছি, একটু আওয়াজ হচ্ছে, আর আসলে পাশেই কাজ করছে তো সেই আওয়াজটা হচ্ছে। তো যাই হোক, ফাইনালি এই চুড়িগুলোই আমি নিয়ে নিয়েছি। এই যে বাড়িতে গিয়ে স্নান পুজো করে তারপরে পরবো। তো যাই হোক, এইদিকে দেখো চুড়িগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগছিলো, কিন্তু অ্যাকচুয়ালি আমার যেটা পছন্দ সেটা আমার হাতে হয়নি। তো যাই হোক, বাড়ি চলে আসলাম, এখন বাজে 3:15। তো এখন এসে ডাল আর আলু ভাজা তো করেই রেখে গেছিলাম, এখন এই যে খেতে বসে পড়েছি। তো ডাল আর আলু ভাজা দিয়ে এখন খেয়ে নেব। তারপর রাতে জানি না কি করব রান্না বান্না, কারণ ডাল আলু ভাজা তো দুপুরেই হয়ে যাবে, যেহেতু অল্প আলু ভেজেছি। আর আজকে আলুটাও একটু বাড়ন্ত, মানে একদমই অল্প হয়ে গেছে আলু ভাজা। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই। এই যে নিয়ে নিয়েছি ডাল আর আলু ভাজা। আর সত্যি কথা বলতে সকালে কিচ্ছু খাইনি, মানে প্রচণ্ড খিদে পেয়েছে, মানে মনে হচ্ছে একেবারে গবগবিয়ে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো।
আর সবাইকে গুড ইভিনিং। এখন বাজে বিকেল 5টা। আজকে এসে মানে জল তো পাইনি, কোনো রকমে শুধু স্নান করে পুজো দিয়ে খেয়েছি, কারণ 3টে বেজে গেছিলো, জলও থাকেনি। যেহেতু সকালবেলা স্নান করে জলটা তুলে রেখে গিয়েছিলাম বলে পুজোটা দিতে পেরেছি। তো যাই হোক, আর এদিকে রান্নার বাসন, দুপুরের খাবার বাসন সমস্ত কিছু এখন মেজে নেব, বোতল ভরবো, মানে অনেক কাজ রয়েছে বিকেলে আজকে। সব দিনই কাজ থাকে, কিন্তু আজকে একটু বেশি কাজ রয়েছে, যেহেতু বাইরে বেরিয়েছিলাম, সমস্ত কাজ তো আর কমপ্লিট করতে পারিনি, সেই কারণে। আর এইদিকে দেখো বোতলগুলোকে মেজে নিচ্ছি। আমি প্রত্যেক দিন এরকম বোতল মেজে নিই এবং দুবেলা করে মাজি। যখনই আমি বোতল ভরবো তখনই আমি বোতল মেজে নিই, এটা আমার অভ্যাস হয়ে গেছে। আর তেল তেলা ভাবটাও লাগে না। আর এইদিকে বাসন মাজা হয়ে গেছে, দুটো নাইটি ভেজানো ছিল, নাইটি দুটোকেও কেচে নিয়েছি। আর এখন একবারে স্নান করে দেবো সন্ধে, যেহেতু 6টা 26-এ সন্ধে হয়, তো এই যে এখন বাজে 6টা 26, আমি সন্ধে দিতে বসে পড়েছি। আর আজকের ভিডিওটি আর বড় করব না এখন, মানে আজকের ভিডিওটি এই সন্ধে দেওয়া পর্যন্তই থাকবে। এই সন্ধে দেওয়ার পরেই ভিডিওটি অফ করে দেবো, কারণ এরপর রান্নাবান্না আছে, ছেলেকে পড়তে বসাবো, আর ভিডিও করা যাবে না, মানে ছেলেকে পড়তে বসাবো যেহেতু এবারে, সেই জন্য আজকের মতন আর ভিডিও করব না। আজকের মতন এই পর্যন্ত, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।